আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন যে তিনটি কারণে সফলতার সম্ভাবনার দুয়ার খুলে যাচ্ছে বিএনপির। দেখুন কারণ তিনটি কি কি। এরপর দেখতে পাবেন বাংলাদেশের আসন্ন নির্বাচনে ভারতের দৃষ্টিভঙ্গি কি, এ প্রসঙ্গে দ্য টেলিগ্রাফের প্রতিবেদন কি বলছে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। মূলত তিনটি কারণে বিএনপি এখনও আশাবাদী, আর এ কারণেই তারা আন্দোলনের মাঠে আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। যে তিনটি কারণে বিএনপি আশাবাদী তার মধ্যে রয়েছে প্রথমত নেতাকর্মীদের আত্মগোপন ভঙ্গ। আত্মগোপন ভেঙে বিএনপির নেতাকর্মীরা প্রকাশ্যে আসতে শুরু করেছেন। বিশেষ করে গত কয়েকদিন ধরে সারা দেশে এমনই চিত্র দেখা গেছে। নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে রাজধানীতে বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীদের লিফলেট বিতরণ কর্মসূচি করতে দেখা গেছে। আর এসব কর্মসূচিতে তারা জনগণের ব্যাপক সাড়া পাচ্ছেন বলে দাবি বিএনপির নেতাকর্মীদের, যা বিএনপিকে নতুন করে আশাবাদী করে তুলছে। দ্বিতীয় কারণটি হল পিটার হাসের দিল্লি সফর। বিএনপির আশাবাদী হওয়ার আরেকটি অন্যতম কারণ হল পিটার ডি হাসের দিল্লি সফর। ২৮ অক্টোবরের পর মার্কিন যুক্তরাষ্ট্রের নীরবতায় অনেকে ধারণা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো বাংলাদেশের নির্বাচন ইস্যুতে তাদের মনোভাব পাল্টাচ্ছে, কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নীতি নির্ধারণী বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হওয়ার খবর পাওয়া গেছে। সেখানে ঢাকাস্থ মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসও উপস্থিত ছিলেন বলেও জানা গেছে, যা বিএনপিকে আশাবাদী করে তুলেছে। বিএনপির নেতাকর্মীরা বলছেন যে বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও তাদের মনোভাব পাল্টায়নি, বরং মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলগত অবস্থান নিয়েছে। ফলে এখনও নিরাশ হওয়ার কোনো কারণ নেই বলে মনে করছেন বিএনপির নেতাকর্মীরা। তৃতীয় কারণটি হল আন্তর্জাতিক মহলের তৎপরতা। বাংলাদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহল এখনও বেশ তৎপর। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়ন এখনও বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিশেষজ্ঞ দল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি প্রতিনিধি দল বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করতে এখন ঢাকায় অবস্থান করছে এবং গতকাল ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিশেষজ্ঞ দলের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছে বিএনপির ৬ সদস্যের প্রতিনিধি দল। অন্যদিকে যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট NDI এর ৫ সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করছে। আর এ কারণেই বিএনপি মনে করছে যে এখনও সময় শেষ হয়ে যায়নি, শেষ মুহূর্তে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে আন্তর্জাতিক মহল হস্তক্ষেপ করতে পারে। এবার দেখুন বাংলাদেশের আসন্ন নির্বাচনে ভারতের দৃষ্টিভঙ্গি কি।
এ প্রসঙ্গে দ্য টেলিগ্রাফের প্রতিবেদন কি বলছে? বাংলাদেশ তার পরবর্তী সরকার বেছে নিতে 2 সপ্তাহের কম সময়ের মধ্যে নির্বাচন করতে প্রস্তুত। তবুও ভোট দেওয়ার আগেই অনুশীলনের বৈধতা নিয়ে প্রশ্নগুলি দেশের গণতন্ত্রকে অস্থিতিশীল করার হুমকির মুখে দাঁড় করায়। সতর্ক না হলে ভারতও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির টানাপোড়েনে জড়িয়ে যেতে পারে। প্রধানমন্ত্রী sheikh hasina ওয়াজেদের নির্বাচনে জয়ের পথ প্রশস্ত হচ্ছে বলেই মনে হচ্ছে। এই জয় হবে বিজয়ীদের জন্য বড় ক্ষতির মধ্য দিয়ে। সবচেয়ে বড় বিরোধী শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল 7 জানুয়ারির নির্বাচন বয়কট করছে। এটাকে ক্ষমতাসীন সরকারের জন্য গণভোটের চেয়ে কিছুটা কম করে দেখা হবে। একই সঙ্গে এটা হবে দেশের গণতন্ত্রের জন্য পরীক্ষা। sheikh hasina ওয়াজেদ 2009 সাল থেকে ক্ষমতায় রয়েছেন এবং সাম্প্রতিক মাসগুলোতে তার শাসনের বিরুদ্ধে প্রতিবাদের ক্রমবর্ধমান মাত্রা ইঙ্গিত করে যে বাংলাদেশে অনেকেই 2023 সালে অর্থবহ প্রতিদ্বন্দ্বিতা দেখতে পছন্দ করেন। কিন্তু অনেক বিশ্লেষক এই নির্বাচনকে এক ঘোড়ার দৌড় বলে মনে করছেন। স্পষ্টত করে বলতে গেলে বিএনপির ভোট বয়কটের সিদ্ধান্তের পক্ষে তার যুক্তি যাই হোক না কেন তা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে সহায়ক হবে না। তবে বাংলাদেশের সরকারি জনগণের কাছে সবচেয়ে বেশি জবাবদিহির মুখে। রাজনৈতিক প্রতিপক্ষের উপর দমনপীড়ন, বিক্ষোভকারীদের উপর সহিংস হামলা এবং একাধিক গ্রেফতার উদার গণতান্ত্রিক মূল্যবোধের উজ্জ্বলতাকে ম্লান করেছে। এই গণতান্ত্রিক মূল্যবোধকে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে অন্তত আনুষ্ঠানিকভাবে সমর্থন করেছে। ভারত ঐতিহ্যগতভাবে বিএনপির চেয়ে আওয়ামী লীগের সাথে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ বিএনপি ইসলামপন্থী দল এবং নয়াদিল্লির সমালোচক গ্রুপগুলির সাথে সম্পৃক্ত। অতীতের নির্বাচন থেকে শিক্ষা নিয়ে ভারত সতর্কতা অবলম্বন করেছে যাতে আওয়ামী লীগের প্রতি প্রকাশ্য সমর্থন অনুধাবন না করা যায়। তবুও বাংলাদেশে নয়াদিল্লি ক্ষমতাসীন সরকারের পাশে দাঁড়িয়েছে এমন ধারণা ব্যাপকভাবে বিদ্যমান। ক্ষমতায় থাকা দলের বিরুদ্ধে যদি জনপ্রিয়তা আরও কমে যায় তবে ভারতও সেই প্রভাব অনুভব করবে, যেমনটি দক্ষিণ এশিয়ার অন্যত্র সাম্প্রতিক নির্বাচনে ঘটেছে। এদিকে বাংলাদেশে চীনের অর্থনৈতিক প্রভাবও শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের অধীনে বেড়েছে। তাই হাসিনার ক্ষমতায় ফিরে আসা এই অঞ্চলে তার প্রধান ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে ভারতের হাতকে শক্তিশালী করবে না। যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে তার আনুষ্ঠানিক বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অনুভূতিতে সমর্থন করা উচিত নয় ভারতের জন্য। যাই হোক, বাংলাদেশে রাজনৈতিক যে কোনো সম্ভাব্য অস্থিরতা থেকে নিজেকে দূরে রাখতে পদক্ষেপ নিতে হবে ভারতকে। বাংলাদেশ নীতি নিয়ে ভারতের জন্য রেড লাইন টানার সময় এসে গেছে।